হরি নামে সংকীর্তন মহাযজ্ঞ এই কলির যুগেতে। আর শত কোটি জন্মের পাপ নাশ হয় এই তারক ব্রহ্ম হরির নামের ধ্বনিতে। এমন ধ্বনি দিলাম আমরা গো, হ্যাঁ বুঝা গেছে নি ধ্বনি দিছি, কথা কইন না কেন? কোটি কোটি জনমের পাপ চলে যায়। আমি দেবাশিসের কথা নয়, এটা শাস্ত্রের কথা। মহাপ্রভুর প্রেম ভক্তিদের একটা ধ্বনি করলে, এমন ধ্বনি করলাম বোঝা যায় যদি জোরে ধ্বনি করি যদি দেহ থেকে কিছু ডাকাতি চুরি হয়ে যায় নাকি? আসল ডাক্তারের লগে যোগাযোগ নাই, বেমার আজার কমতো গিলা। যে ডাক্তারের লগে যোগাযোগ করার নাম্বার জানা আসেনি? হরিব ডাক্তার হলেন শ্রী গৌরাঙ্গ। শুনেন মন দিয়ে, আসল ডাক্তারের লগে যোগাযোগ নাই, ববের জ্বালা থেকে কিলা নিবারণ হইতাম। ডাক্তার হলেন শ্রী গৌরাঙ্গ। ওই যে ঠাকুর ঘরে যখন দেখুন একজন দুই হাত রাজ বেশ ছেড়ে দিয়ে ভিখারির বেশে নিজে হয়ে হরিয়ার জগৎকে বলিয়াছিলেন হরি। ডাক্তার হলেন শ্রী গৌরাঙ্গ, রোগীর সনে নাই সম্পর্ক। কুম্বান্ডার শ্রী নিত্যানন্দ রোগীরে ঔষধ খাওয়ায়। প্রেমময়ী রাধারানী তাই নইলা সব ঔষধের শিরোমণি। আর দয়াল নিতাই করে বেচা কিনা অন্ধ আতুর সবাই পায়। আপনারা তো ভালো করে জানোই, জগাই মাধাই নাম প্রেম বিলাইতে গেছিলা। যে জগাই মাধাই রে ভাই কন্টিনিউ মদ পান করে নবদ্বীপের মাটিতে, জাগতিক জগতে যদি কেউ মদ খায় আপনাদের মুন্সিবাজারে মদের যখন অ্যাকশন লাগে দেহের মধ্যে কই রে আইস তো আমি হিরো নাকি? আর যখন এগুলো অ্যাকশন যায় কি কই রে আমি তখন হয়ে গেলাম জিরো নাকি? যখন দেহের মধ্যে থাকে মদের নেশা, সে মনে করে আমি আছি দশতলায়, আর যখন ওই মদের নেশা চলে যায়, কয় রে সারা রাত্রিটাই কাটাইলাম বাড়ির তলে গাছতলায়। জাগতিক জগতের যদি কেউ মদ পানি করে, তারে দেহের মধ্যে কিছুক্ষণের জন্য নেশা লাগে। জাগতিক জগতে যদি কেউ মদ পান করে কিছুক্ষণের জন্য নেশা লাগে। আর এই নববৃন্দাবনে বসে কেউ যদি গৌর প্রেমের কৃষ্ণ প্রেমের নেশা করে, তার জন্ম জন্মান্তরের জন্য কৃষ্ণ প্রেমের নেশা লাগে। আপনাদের চরণে একটি কথা নিবেদন করব, যার যখন ভালো লাগে আসর থেকে উঠে যে, আমার কথাটা কি বোঝা যায় মা? যার যখন ভালো লাগে আসর থেকে উঠে যান, আমি কাউকে বলবো না কেন আপনি উঠে যাচ্ছেন। আমার সাথে কন্ট্যাক্ট করা নিজে 12টা পর্যন্ত আপনি থাকা লাগবে, সুবিধা অসুবিধা তো থাকতে পারে মা, জরুরি ফোন টোন আসতে পারে, ঘরে যাওয়া লাগতে পারে, যাই, কোনো সমস্যা নাই রে ভাই। তো আসরের ভিতরে যতক্ষণ থাকবো আমরা যেন কেউ যেন নাম শ্রবণে গৌর চরণে যেন অপরাধী না হই। আন কথা বলে যেন আমাকেও ডিস্টার্ব করবেন না, আরেকজন ভক্তকেও আন কথা বলে কৃষ্ণ কথা শ্রবণে ব্যাঘাত ঘটাবেন না। সবার পায়ে ধরে এই ভিক্ষা মাগলাম, সবাই দুটি হাত তুলে। হাত ইলা রাখলে হইবনি যে 50% সংসার দে বালা ভাই আর 50% আজকে ধর্মপুরে এসে ভগবানকে বালা ভাই হইতো নাই। দেখেন গৌরনিতাইয়ের হাত কিভাবে দেখেন, আপনি আচরি ধর্মজীবীকে শিখায়, সেই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। হাতটা তুলে মাগো, তুলো রে গো, এবার তো পুরা ঠান্ডা পড়ছে না, রাত 12টার পরে না ঠান্ডা লাগতো। আমরা আসলে থাকলে ওই যে এবার ঠান্ডা একটু ওয়েট করেন। সবাই দুটি হাত তুলেন। আইসি যখন ভগবানের খাতায় আগে নামটা লেখাই, পরে দেখবো খেয়ে কতটুক দিয়া গেলাম। হরিবল। স্কুলে গেলে আমার দাদা তো মাস্টার, দেখবেন প্রথম কি করা হয়, পড়ানি শুরু হয়নি, প্রথম খেয়ে খেয়ে ক্লাসে উপস্থিত হয়েছেন, প্রেজেন্ট লওয়া হয়। তা আমরা মহাপ্রভুর স্কুলে ভর্তি হয়েছি না নি আজকে? তো সবাই হাত তুলে। ও দিদিরে গো তুলতারে গো, তোর তুই আমরা যাইতাম না, তুলো রে গো। আপনারা আমার মায়ের মতো সবাই হাতটা তুলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মাগো মাগো, দেখেন, আসলে একটি কথা আমি বলি, শোনেন মন দিয়ে। এই যুগটার নাম হইল কলিযুগ। কলি অর্থ হচ্ছে ফুল ফোটার আগে ঝরে যায়। পিতার আগে দেখবেন পুত্র মারা যায়, মায়ের আগে মেয়ে মারা যায়, স্বামীর আগে স্ত্রী মারা যায়। এই কলির যুগে আমার মহাপ্রভু কোনো অস্ত্র ধরেন নাই। নামের রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, আর ইয়া হইতে নাই ধর্ম শোন সনাতন। এই কলির যুগে হরির নাম বিনে গতি আসেনি। এই কলির যুগে হরি নাম বিনে গতি নাই। ও মধুর হরে কৃষ্ণ হরে রাম, আমার ভগবান হেরে সতে নাম। কেউ দেখবা গোপাল কইয়া ডাকইন, কেউ খানাই কইয়া ডাকইন, কেউ খালাসাদ কইয়া ডাকি না নিমা, কেউ কৃষ্ণ নারায়ণ, কেউ গোপীনাথ। যার যেমন বাপ তার তেমন গোবিন্দের চরণের লাভ। সেই নাম লইয়া সোজা রাস্তায় চলো রে দিন গেল। মধুমাকা হরির নাম একেবারে বলো।
মধুর রে কৃষ্ণ হরে রাম, হয় আমার ভগবানের সত্য নাম, হরে সেই নাম লইয়া সুদা রাস্তায়, রাস্তায় চল রে দিন গেল, মধুমাকা হরি নাম বলো।
আমাদের শুরুটা যদি ভালো হয়ে দেখবেন মহাপ্রভুর কৃপায়, গুরু গোবিন্দের কৃপায় আমাদের শেষটাও ভালো হবে মা। তাই সবাই একটু দুটি হাত তুলে নিয়ে একসাথে কীর্তন করব। সবাই দুটি হাত তুলেন, আগে হাতটা তুলেন মা। মধুমাকা হরির নাম বলো রে দিন গেল, সুদামাকা কৃষ্ণ নাম একবারে বলো।
মধুমাকা হরির নাম বলো রে দিন গেল, সুদামাকা কৃষ্ণ নাম বলো।
সবাই দুটি হাত তুলে, বোনটা হাতটা তুলো, গোবিন্দ সবাই লাগাও। এই দেহটা এমন দিন আর নাও আসতে পারে রে ভাই, হাতটা তুলেন।
হাতের সাউন্ড তো নাই গো, একটু জুড়ে দিন। উলুধ্বনি। মধুমাকা হরির নাম বল রে দিন গেল, সুদামাকা কৃষ্ণ নাম একবার বলো।
মধুমাখা হরির নাম বলার দিন গেল, সুদামাখা কৃষ্ণ নাম বলো।
ও মধুর হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, ভগবানের সাথে কোন নাম, সেই নামে লইয়া, সেই নামে লইয়া, সেই নামে লইয়া সোজা রাস্তায় চলো রে দিন গেল, সুদামাকা কৃষ্ণ নাম বলো।
ও মধুর হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, ভগবানের সাথে কহনা, সেই নামে লইয়া, সেই নামে লইয়া, সেই নামে লইয়া সুজা রাস্তায় চলো রে দিন গেল, মধুমাকা ওই হরি নামে বলো,
বাহ, উলুধ্বনি। আরে মধুমাকা ওই হরি নাম বলো রে দিন গেল, সুদামাকা কৃষ্ণ নাম বলো।
মধুমাকা ওই হরি নাম বলো রে দিন গেল, সুধামাকা কৃষ্ণ নাম বলো।
আরে যে নামেতে নারদ ঋষি বিনা বাজায় দিবা নিশি, তুলসীর পাতায় যে নাম পেয়েছিল।
যে নামে তেনার ঋষি বিনা বাধা দিবানিশি, তুলসী পাতায় যে নাম পেয়েছিল।
আরে যে নামেতে নারদ ঋষি বিনা বাজায় দিবা নিশি, তুলসীর পাতায় যে নাম পেয়েছিল।
যে নামেতে নারদ নিশি বেনা বাজা দিবানিশি, তুলসীর পাতায় যে নামে পেয়েছিল।
16 নাম বতি করে, 16 নাম বতি করে 28 করে দাও না রে।
ত্রিশঙ্কর 16 নব 30 করে 28 করে দাও নচরে,
দেখেন আমাদের বাবার মতো বাবা কত সুন্দর নৃত্য করছেন, আর আপনারা একটু কৃপা করেন।
16 নব 30 করে 16 নব 30 করে 28 করে দাও নজরে।
বাকি নাম নিয়া, বাকি নাম নিয়া, বাকি নাম নিয়া সোজা রাস্তায় চলো রে দিন গেল।
বাকি নাম লইয়া, বাকি নাম লইয়া, বাকি নাম লইয়া সুদা রাস্তায় চলো রে দিন গেল।
দাদা সাউন্ড একটু তুলিয়ে ধরবা। সুদামাকা কৃষ্ণ নাম বলো।
সুদামাকা কৃষ্ণ নাম বল রে দিন গেল, হরে কৃষ্ণ ওই হরি নাম বল।
আরে দেবমুনির পুত্র ছিল রত্নাকসুরি নামে গছিল, জনম্বরা পশু বিক্রি করলো।
দেবমণি পুত্র ছিল রত্নাকসু নামে যে ছিল, জনমরা পশু বিক্রয় করলো।
আরে দেবমুনির পুত্র ছিল রত্নাকসুর নামে গছিল, জনম্বরা পশু বিক্রি করলো।
দেবমণি পুত্র ছিল রত্নাকসু নামে যে ছিল, জনমরা পশু বিক্রয় করলো।
ওটা দিন ব্রহ্মায় পাইয়া, ওটা দিন ব্রহ্মায় পাইয়া কৃষ্ণ নাম দিলেন শিখাইয়া।
হঠাৎ একদিন ব্রহ্মা পাইয়ে, হঠাৎ ব্রহ্মা পাইয়ে কৃষ্ণ নাম দিলেন শিখাইয়া।
এগো মোরা গাছে নামের বুলি ফুটিল রে দিন গেল।
ও হায় রে মোরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
ওরে মরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
ও হায় রে মোরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
ওরে মরা গাছে নামের রে দিন গেল।
উলুধ্বনি হরিব
আরে মোরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
ওরে মরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
মোরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
ও মরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
আরে মোরা গাছে ফুল ফুটিল রে দিন গেল।
হরিব।
মরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
মধুমাকা ওই হরি নাম বলো।
আরে মধুমাকা এই হরি নাম বল রে দিন গেল। হরে কৃষ্ণ হরির নাম বল।
জয় জয় মহাপ্রভু কি। মায়েরা জয় কন্যা বয় কই।